হেগে না দেয় রে।
হ্যাঁ জানি জানি ভিডিওগুলো অনেক দেরি করে পোস্ট করা হচ্ছে, কী করব, ওই যে ফোন একখান গরিবের ফোন নষ্ট হয়ে গেছে, এখন ভিডিওগুলো হারায় গেছে। তারপরে সে এন্দে ওন্দে ভিডিওগুলো জোগাড় করে নিয়ে তারপরে তাই নেটে ছাড়তেছি। তো চলো শুরু করা যাক। পোস্ট তো অলরেডি করেই দিছি ফেসবুকে, ইনস্টাগ্রামে, আর আজকে ব্লগটা ছাড়তেছি এতদিন পর, তার জন্য ঠিক আছে, কোনো ব্যাপার না। তো আমরা চলে এসেছি এই যে পিকনিক স্পটে, না যেখান দিয়ে গাড়িতে উঠবো সেখানে। এই যে যাতেই পারলো না, তার আগে গাড়িতে উঠানি ঠেলাঠেলি করা শুরু হয়ে গেছে। এগে নিয়ে আর কনে যাবো আর ক্যাম্বায় যে চলবো। আর এই যে পিকনিক হবে, সেখানে গান হবে, আর সেই জায়গা আমাকে বান্ধবীর ঢঙ্গিগুলো কোমর দোলাবে না, তাই কি কখনো হতে পারে? দেখে নাও কত রঙ্গ ভঙ্গিতে নাচ করে।
ওই যে ওরা, ওদের একটু তোল।
আর কে কারা কারা রয়েছে এদিকে। আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে সকালবেলায়। কিন্তু পিকনিক যেমন হোক, জায়গাটা কিন্তু অসাধারণ ছিল। আমি ভাবিনি ওরা এত সুন্দর, মানে এমন স্যাবলাগুলো, এমন স্যাবলামো করতে করতে এত সুন্দর একটা জায়গা খুঁজে বের করবে। তো যাই হোক, জায়গাটা আমার খুবই পছন্দ হয়েছে। জায়গাটা হচ্ছে মছলন্দপুর থেকে একটু ভেতরে, আমি ঠিক জানি না। আসলে আমরা দুই বান্ধবী এই জায়গা দাঁড়া এখানে প্রজাপতি খুঁজে বেড়াচ্ছিলাম, আর প্রজাপতি সে আমরা আসতেই উড়ে গেছে, একটু পরেই দেখাবো। আর ওই যে ট্রেন যাচ্ছে, ওখান দিয়ে দেখতে ট্রেনগুলো কি সুন্দর লাগে, বিশেষ করে রাতে, সেটাও আছে, আমি তোমাদের দেখাবো। এই যে এই প্রজাপতিটা দেখার জন্যই আমরা দুই বান্ধবী এতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। কি যে সুন্দর প্রজাপতিটা, যেমন ফুল তেমনই প্রজাপতি, জায়গাটাও যেমন সুন্দর, চারিদিকে শুধু ফুল আর ফুল, আর মাঝখান দিয়ে সুন্দর রাস্তা, কি যে সুন্দর লাগছিল ফটো তোলার জন্য আর ওরকম ভিডিও বানানোর জন্য পিকনিক স্পটটা মানে দারুণই, সত্যিই দারুণ। ওদিকে নাচ গান সবই হচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে এইগুলোর জন্য মানে মনটা টানছে, এত সুন্দর ছিল। তো আমি সবগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, সব ফুলগুলো আর ভিডিও তুলছিলাম, একটুখানি নিজেও রিলস টিলস বানালাম, মানে বেশি বানাইনি, ওই যাই হোক ওইটুকুই।
ওই জায়গায় পাখি ছিল, ফেলে যাচ্ছিল।
এক গাদা, আরে একটুখানি নিচে নাম, এত ভালো করে দেখা যায়, একদম ছোট্ট ছোট্ট হয়ে গেছে।
লিপস্টিকটা পরতে হবে বুঝলি।
কি দারুণ লাগছে, এটা কিন্তু হেভি জায়গা।
লিপস্টিক কি ব্যাগে?
আহ কি দারুণ, মাথার উপর হাগে না। আমার ভিডিও ক্লিপে চলে।
এই যে আমাদের দুপুরে খাওয়া শুরু হয়ে গেছে। শালাগুলি এমন নান্দা নান্দাইছে আর কি কব, লাস্টে আর উঠতে পারছে না যে বাড়ি যেতে হবে। আর মেনুতে ছিল বিরিয়ানি, স্যালাড, চিকেন চাপ আর কোল্ড ড্রিঙ্কস, এইটুকুই।
টাইম নষ্ট করেছি আর পিকনিক আবার আস।
বল
এই আমি সারাদিন হাত ধুইনি, ঠিক আছে?
বল না বল।
এই
মাননীয় অর্পিতা, আপনি সরে যান। কি করছেন এটা?
এই এই ইয়ে নিয়ে আয়।
ওরকম স্যাটারডে আমি বলদিন দুবার স্নান করি আমি ডেলি।
ই মা,
এবার ভালোবেসে আপনি।
এই যে রাতে ট্রেনটা, ফোনে অতটাও বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি কী যে সুন্দর লাগছিল দেখতে রাতের বেলায়। এই যে আমরা এবার বাড়ির জন্যই রওনা দেব। আসলে পিকনিক যে স্পটটা সেটা একটুখানি ভেতরের দিকে, তো ওখানে বড় গাড়ি ঢোকে না, তাই বক্সগুলো নামাতে আর ওঠাতেই একটু দেরি হয়ে গেছে, ওই জন্য আমাদের বাড়ি আসতেও লেট হয়ে গেছে। ওই যে বললাম না, খাওয়ার সময় এমন নান্দান নান্দাইছে হাবাইতেগুলো যে বাড়ি যাওয়ার সময় এখন আর এনার্জি নাই, এখন সব ওই ঝিমোতে ঝিমোতে যাচ্ছে গাড়িতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমরা বাড়ি যেতে থাকি। তো আজকে ব্লগটা ভালো লাগলেও আর না লাগলেও like, comment, share and subscribe অবশ্যই করে দেবে। টাটা।